ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.
বুথে বুথে ঘুরতে দেখা গেল ইউসুফ পাঠানকে। এদিন Berhampore লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সকালে বেসরকারি হোটেল থেকে বেরিয়ে সোজা রওনা দেন বেলডাঙ্গায়। বেলডাঙ্গার বিভিন্ন এলাকায় ভোট গ্রহণ কেন্দ্রগুলি পরিদর্শন করেন। সেখানে সাধারণ কর্মীদের সঙ্গে কথাও বলেন তিনি। একই সঙ্গে রেজিনগরের একাধিক ভোট কেন্দ্র পরিদর্শন করেন রেজিনগরের ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানকে সঙ্গে নিয়ে।
সকাল থেকে ভোট গ্রহণ শান্তিপূর্ণ এমনটাই বলছেন ইউসুফ পাঠান। ইউসুফ পাঠান এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে।
नहीं, बहुत अच्छा लग रहा है। वोट केंद्र में गया और बहुत शांतिपूर्वक हो रहा है। मैं बात किया भी अंदर सबसे भी, तो बहुत शांतिपूर्वक भी हो रहा है और बहुत अच्छे से पोलिंग भी हो रहा है, वोटिंग भी अच्छे से हो रहा है और अच्छे नंबर से लोग आ रहे हैं। तो ये देख के अच्छा लग रहा है। यहाँ के लोगों का एक्साइटमेंट भी देख के अच्छा लग रहा है। अभी पूरा दिन जहाँ जहाँ मौका मिलेगा सब जगह जाऊँगा। बेलडंगा भी जाना है और आगे भी जहाँ जहाँ भी भरतपुर और जो भी एरिया है सब जगह पे जाऊँगा। इंशाल्लाह जीतेंगे और बहुत कॉन्फिडेंट हूँ और यहाँ के लोगों का एक्साइटमेंट देख के भी बहुत कॉन्फिडेंट फील करता हूँ। नहीं, मैंने ये बात अभी सुनी है, आपसे भी सुनी है और यहाँ पे कुछ लोगों ने भी बताया है, तो मैं भी एडमिनिस्ट्रेशन से भी बात करता हूँ कि ये क्या चीज़ हो रही है और उसके ऊपर काम किया जाए। देखिए, एक्सपीरियंस मेरा बहुत अच्छा है और लोगों का जो एक्साइटमेंट है वो देख के भी बहुत अच्छा लग रहा है कि वो अवेयर है कि किस तरह से उनका जो ताकत है उसको इस्तेमाल करना है और लोग वोट कर रहे हैं, तो ये देख के अच्छा लग रहा है। आशावादी हूँ और मुझे बहुत उम्मीद है, मुझे बहुत बहुत कॉन्फिडेंस है कि हम लोग यहाँ पे जीतेंगे।
মানুষের উৎসাহ দেখুন, মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ইউসুফ পাঠানকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। আমরা অত্যন্ত ধন্যবাদ মির্জাপুরের জনসাধারণকে যে তারা মানে এককভাবে ইউসুফ পাঠানকে ভোটটা, ইউসুফ পাঠানের পক্ষে ভোটটা করছে। একশো পার্সেন্ট খুবই ভালো ভোট হচ্ছে। Berhampore এ এখন আমি খবর নিইনি, Berhampore এ খবর নেই, তারপরে ভালো, খুব ভালো হচ্ছে।
Berhampore লোকসভা কেন্দ্রে মানুষের যা উৎসাহ, বিশেষ করে ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট পেয়ে তাতে এখানকার সিনিয়র এবং পাঁচবারের সংসদের হার নিশ্চিত। তিনার যে চালাকি এবং ডুয়েল politics, সেটা Berhampore কেন্দ্রের মানুষ বুঝে নিয়েছে। তাই এই এলাকায় বিভিন্ন জায়গায় আমরা ঘুরে দেখছি যে তৃণমূল কংগ্রেসের একটা কর্মীদের মনে এবং এলাকায় একটা বড় উৎসাহ তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া। এখানকার প্রার্থী আমাদের ইউসুফ পাঠান, তিনি দীর্ঘদিন ধরে ইন্ডিয়ার হয়ে ব্যাট করেছেন এবং বিশ্বকাপ পাইয়েছেন। এবার Berhampore লোকসভা কেন্দ্রের মানুষের জন্য পার্লামেন্টে গিয়ে ব্যাটিং করবেন।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.